Good morning, welcome back to yet another blog. তো এখন আমরা চলেছি মন্দারমনির পথে। তো বাড়ি থেকে বেরিয়েছিলাম মোটামুটি এগারোটার সময়, তারপরে রাস্তায় একটা জায়গা জায়গায় দাঁড়িয়ে একটু লাঞ্চ করেছিলাম। দেন আর কিন্তু আমরা একটু দাঁড়াইনি, ডাইরেক্ট চলে এসেছি। শিলিগুড়ি থেকে যাবে থেকে ফিরলাম, মানে লাভা থেকে যাবে থেকে রোড ট্রিপ করে ফিরেছি। তারপর থেকে না দুশো তিনশো কিলোমিটার মনে হচ্ছে কাছে, দাঁড়াতে আর ইচ্ছে করছে না। তো এবার সঙ্গে কিন্তু মামনিও আছে, পেছনে চিনি আছে। চিনি একবার মুখটা বার কর। আর হচ্ছে সৌমেন অ্যাজ ইউজুয়াল, আর আমি আর টিকলু রয়েছে পেছনে, ঠিক আছে। তো আমরা মন্দারমণিতে এবার হোটেল বুক করেছি সোনার বাংলা রিসর্ট। কথা বলে নিয়েছি খরগোশ অ্যালাউ কিনা, বললো যদি বাস্কেটের মধ্যে রাখেন তাহলে অ্যালাউ। তাই আমরা রাস্তায় আস্তে আস্তে একটা লাল বাস্কেটও নিয়ে নিয়েছি, বাস্কেটে করেই কিন্তু ওকে নিয়ে রুম অবধি তো যাবো, তারপর রুমের মধ্যে তো ছেড়েই দেবো আমরা। যাই হোক, এখন অনেকটাই চলে এসেছি, রাস্তাটা দেখাচ্ছি।
ভাবলাম আরো নামতে
আমরা চলে এসেছি সোনার বাংলা রিসর্টে মন্দারমণিতে। এখন আমরা সবাই কিন্তু সুইমিং পুলে নামছি,
এটা না, এটা অনেকখানি জল।
তাই নাকি?
এই দেখো,
ওই যে ওই জলে। আর আমি এখনো বাচ্চাদের পুলে রয়েছে, বড়দের পুলে যাইনি।
দেখেছো কতখানি
আমি যাচ্ছি।
তুমি এসো না মা, হবে না তোমার।
আহ জলটা দেখো,
তো ব্লু।
Deep blue sea. এদেরকে দেখো দুজনকে। সরে যা, আমি একটু ভিডিও করছি।
নিজের
সবারই কর।
আমার হাই করো। হাই হাই।
ঠাম্মা মুখ দেখা যাচ্ছে না, এই পুলে আসতে হবে মুখ দেখাতে গেলে।
না না, এই ঠিক আছি আমি।
দেখা গেছে
আমাকে নিয়ে আ বাবা।
আয় আসতে জল যাবে,
আসতে মোবাইলে চলে যাবে।
লাফাতে দিচ্ছ না তোমরা কিন্তু আমাকে।
ওদিকে গেলাফা।
চলো ওদিকে গিয়ে লাফাই।
ছবিটা কম হতো।
আমি একটু এদিকে দেখাচ্ছি, সেরকম চেক করে আসো।
তারপর আমি ডুবে গেলাম। দেখো তোকে কেউ সাঁতারও জানি না, সে বাঁচাবে। হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা রয়েছি মন্দারমণি বিচে, একটু ফুচকা খেলাম, দিয়ে এখন একটু বিচে ঘুরবো। আর ওদিকে রুমে কিন্তু আমরা ডিনার বলে চলে এসেছি। তো এখন একটু এখানে ঘুরে টুরে যাব, গিয়ে আগে স্ন্যাক্স বলেছি, চিকেন পকোড়া টকোড়া এইসব, ওগুলো আগে খাবো। তারপরে রাত্রিবেলা বা নটার মধ্যে কিন্তু ডিনার দিয়েও আমাদের চলে যাবে। আর খুব ভালো লাগছে জায়গাটা, তো খুব সুন্দর, যথেষ্ট সুন্দর। আর এই যে মামনি, চিনি, আর বিচটা সত্যি খুব ভালো লাগে, দেখাচ্ছি।
আসো, পাবে যাবে তো।
কিচ্ছু হবে না, চলো না, কিচ্ছু হবে না। আরে কিচ্ছু হবে না, সব লোক আছে, চলো তো। ওই যে ওখানে গাড়ি পার্কিং, ওই যে মনে পার্ক করে রাখা। আর এই হলো রিসর্টগুলো। এখন সন্ধেবেলা, এখন বাজে সন্ধে প্রায় আটটা। আমরা এখন অর্ডার করেছিলাম হচ্ছে এটা পেঁয়াজ পাকোড়া, এই যে বেশ ক্রিপসি লাগছে দেখতে। আর এটা হচ্ছে চিকেন চটপটা টাইপের, আর তার সাথে একটু কাসুন্দি দিয়ে গেছে, কোল্ড ড্রিঙ্কস নিয়ে এখন কিন্তু আমরা সবাই বসে পড়েছি, ঠিক আছে। এখন আমরা চলে এসেছি Digha তে Joy Jagannath mandir দর্শন করতে। তো পার্কিংয়ে এখন গাড়িটা পার্ক করব, আর Joy Jagannath মন্দিরের ঠিক অপোজিটে কিন্তু পার্কিংটা রয়েছে। ব্যাক ক্যামেরা করে পুরোটা দেখিয়ে দিচ্ছি। আর মন্দিরটা যদি ক্যামেরা অ্যালাউ হয় তাহলে কিন্তু আমি মন্দিরটাও দেখিয়ে দেব।
Digha Jagannath mandir ওপেনিং হওয়ার কিছুদিনের মধ্যে কিন্তু আমরা এসেছি, আর ছয় নম্বর গেটের কাছে কিন্তু বড় পার্কিং প্লেস দেখতে পেলাম, আর ওটা কিন্তু Paid parking. এই মন্দিরে জগন্নাথ দেব দর্শনের টাইমিংগুলো হলো সকালবেলা আসলে সকাল সাড়ে পাঁচটা থেকে সাড়ে বারোটার মধ্যে আসতে হবে, আর যদি বিকেলবেলা আসেন তাহলে সাড়ে তিনটে থেকে রাত নটা অবধি।
এখানে বড় করে লেখা রয়েছে Jagannath dham. এখানে লেখা রয়েছে জুতো খুলে প্রবেশ করুন, আর ও এখানে জুতো রাখার জায়গা। এখন সেখানে যাচ্ছি জুতোটা রাখতে।
শুরুতেই একটা বিষ্ণুদেবের এই রকম মূর্তি কিন্তু শায়িত রয়েছে, কি সুন্দর লাগছে দেখে, তাই না? আমি এটা একটু জুম করে ভালোভাবে দেখাই, দর্শন করে নিন সবাই মিলে।
আমরা এসেছি দুপুরবেলা, তাও আবার এই সাংঘাতিক গরমে। কি সাংঘাতিক যে গরম লাগছিল, আর এই মার্বেল কি গরম হয়েছিল, পায়ের মানে তালুটা পুরো একদম পুড়ে গেছিলো যেন। একটা ফ্রিতে সাজেশন দিয়ে রাখছি আপনাদের, এই লাল যে মার্বেলগুলো দেখছেন না, এইগুলোতে পা দেওয়ার চেষ্টা কম করবেন, সাদাগুলো দিয়ে যাবেন। তুলনামূলকভাবে সাদাগুলো দিয়ে গেলে পাটা কিন্তু পুড়বে কম। তো সে যাই হোক, একটা সুন্দর জিনিস দর্শন করতে গেলে এইটুকু তো কষ্ট সহ্য করতে হবেই, তাই না? জগন্নাথ দেবের দর্শন কি আর এমনি এমনি পাওয়া যায়? একটু তো কষ্ট করতেই হবে। সে না হয় কষ্ট করতে রাজি আছি, কিন্তু এত সুন্দর একটা মন্দির আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয়ে ওয়েস্ট বেঙ্গলের শোভা যেন আরও অনেক গুণ বেড়ে গেল। ভীষণ ভালো লাগছে জানেন তো। আগে Digha আসতাম সমুদ্র দর্শনের জন্য, এইবার আসবো সমুদ্রের সাথে সাথে জগন্নাথ দেব দর্শনের জন্য।
জন্য
যেখানটাতে মানুষগুলো ভিড় কেন গেটটাতে।
Wow wow,
জগন্নাথ দেব দর্শন করে আমরা একটু সাইট সিন করতে বেরিয়েছিলাম, আর তারপরে এখন চলেছি হোটেলের উদ্দেশ্যে। Digha র আমি প্রচুর ব্লগ করেছি, তাই আলাদা করে Digha র হোটেল আমি কিন্তু কিছুই দেখালাম না। এবার মুখ্য উদ্দেশ্য ছিল জগন্নাথ মন্দির দর্শন করা, আর সেটাই আপনাদের সামনে তুলে ধরা। তো সে কাজটি আশা করি ভালোভাবে করেছি। কেমন লাগলো জগন্নাথ মন্দির সবাই কিন্তু জানাবেন। আর সবথেকে আনন্দ লাগছে জগন্নাথ দেবের দর্শন করতে পেরে। এই সময় দেখুন কি ভিড় কি ভিড়, ভাগ্যিস দুপুরবেলা গেছি, একদমই ভিড় পাইনি আমরা। এখন আমরা রয়েছি মেরিন ড্রাইভ রোডে। আজকে হচ্ছে নেক্সট ডে সকাল। Digha র হোটেল চেক আউট করে দিয়েছি, বাড়ির পথে রওনা দিয়েছি। আর প্রতিবারের মতো এইবারও আমরা কিন্তু এই হোটেলটাতে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া মানে এই চা বিস্কুট আর টুকটাক যদি কোনো ব্রেকফাস্ট করতে ইচ্ছে করে সেটাই কিন্তু এখান থেকে খেয়ে নেব।
ওদের আচার দিয়েছে শিশি করে এদিকে আবার।
হ্যাঁ, এইখানেই বানিয়েছি,
ও
ঘরে তো আর সময় নেই, সারাদিন তো এইখানে কেটে যাচ্ছে।
আচ্ছা।
ফাইনালি কিন্তু এবার আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার মধ্যেই আমরা কিন্তু বাড়িতে চলে আসবো। ব্লগটা ওই অবধি রাখলাম। সবাই কিন্তু খুব ভালো থাকবেন। Thank you.